আরবের বাগদাদ শহর খুবই সুন্দর ছিল। সেই শহরে বসবাস করত আলী ইবনে হাসান। হাসান ছিল খুবই জিদি ও রাগান্বিত প্রকৃতির, কিন্তু তাও সমাজে তার খুব নাম ডাক ছিল। তার স্ত্রী ফাতেমা ছিল খুবই নরম স্বভাবের, সে সর্বদা সকলকে মেনে চলত। একদা হাসানের ওয়াইফ ফাতেমা প্রেগনেন্ট ছিল এবং তার শাশুড়ি ও সবাই চাইতো যাতে তার একটি পুত্র সন্তান হয়, কিন্তু ফাতেমা চাইতো আল্লাহ তাকে যা খুশি হয়ে দিবে সে সেটাকেই মেনে নিবে। তার শাশুড়ি একদিন তাকে বলল, ফাতেমা, তোমার ছেলেই হবে, প্রথম ছেলে হলে সেই বাবার ঘরের জন্য কল্যাণকর নিয়ে আসে, কিন্তু মেয়ে হলে সেটা হয় সেই বাবার জন্য অপয়া। এক সে বলতে বলতে সেদিন চলে আসলো এবং ফাতেমার কোল জুড়ে একটি কন্যা সন্তান চলে আসলো। তা দেখে তার স্বামী হাসানের মুখ পুরো গম্ভীর। সে বলল, ফাতেমা, এই মেয়ে সন্তান হয়েছে আমার জন্য অপয়া, এই মেয়ে সন্তানকে আমি এক্ষুনি তা তুচ্ছ তাচ্ছিল্য করছি, এই মেয়ে সন্তানকে আমি এক্ষুনি জঙ্গলে নিয়ে ফেলে দিয়ে আসবো। তা শুনে ফাতেমা তো খুব কান্না যে আমার মেয়ে তো আল্লাহর ইশারায় এসেছে, এটা তো আমি জন্ম দিই না, আল্লাহ যা চাইবে তাই হবে, ছেলে মেয়ে তো আল্লাহর ইচ্ছা। তখনই সেখানে তার শাশুড়ি চলে আসে এবং তার শাশুড়ি বলে, তুমি এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাবে, আমি কোনো কন্যা সন্তানের মুখ দেখতে চাই না। এবং ফাতেমা তার স্বামীর দিকে তাকিয়ে রইল। তার স্বামী তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিল এবং বলল, আজকের পর থেকে তোমার ও অপয়া মেয়ের চেহারাও আমি দেখতে চাই না। তা শুনে ফাতেমা খুব কষ্ট পেল এবং বলল, আমি সেদিন আবার ফিরে আসবো যেদিন তুমি অনুতপ্ত করবে, তুমি একদিন অনুতপ্ত করে আমাদের কাছে চলে যাবে। এই কথা শুনে হাসান খুবই হাসলো ও তুচ্ছ তাচ্ছিল্য করে তাকে রাতের অন্ধকারে ঘর থেকে বের করে দিল এবং ফাতেমা ছোট্ট সন্তানকে কুলে নিয়ে রাতের অন্ধকারে হেঁটেই যাচ্ছিল। তারা কোথায় যাবে কোনো ঠিকানা ছিল না। তার কিছুদিনের মধ্যে হাসান নতুন করে বিয়ে করলো এবং আল্লাহর ইশারায় সেখানে তার তিনটি পুত্র সন্তান হলো এবং সে খুব হাসি খুশিভাবে তার পুত্র সন্তানদের নিয়ে জীবিকা নির্বাহ করছিল। কিন্তু আল্লাহর কি মর্জি, হঠাৎ করে একদিন হাসান খুব অসুস্থ হয়ে যায় এবং বিছানায় পড়ে যায়। সে বিছানায় প্রস্রাব পায়খানা করত। তার এত রোগ হয় যে সে সারাক্ষণ কাশিতে থাকে এবং সে বিছানায় সকল প্রস্রাব পায়খানা করে। তা দেখে তার ছেলেরা ও তার বউ খুবই বিরক্ত হয়ে গিয়েছিল। তার ছেলেরা বলল, মা, এক্ষুনি এই বুড়োকে বাসা থেকে বের করে দিবে। তার মা বলল, হ্যাঁ, এক্ষুনি ওকে নিয়ে একটি জঙ্গলে ফেলে দিয়ে আয়, যাতে এই বুড়োটি মরে যায়। এই বুড়োর এই রকম ঝামেলা আর সহ্য হচ্ছে না। তার কথা শুনে তার ছেলেরা তাকে জঙ্গলে ফেলে দিয়ে আসে মরার জন্য।
তখন হাসানের আর কিছুই করার ছিল না, সে শুধু কান্না করত। তখন তাকে একটি মেয়ে এসে দেখে এবং তাকে তার আশ্রয় কেন্দ্রে নিয়ে যায় এবং সে খুব সেবা যত্ন করে তাকে সুস্থ করে তোলে। সেই মেয়েটি ছিল পেশায় একটি ডাক্তার। সে মেয়েটি তাকে খুব সেবা যত্ন করে ও ওষুধ দেয়। তার ওষুধ খাওয়ার মাধ্যমে হাসান কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে ওঠে এবং সে তাকে জিজ্ঞেস করলো, মা তুমি কে? তোমাকে যে জন্ম দিয়েছে হয়তো সে খুব সৌভাগ্যবতী। তোমার এই ঋণ আমি কোনোদিনও ভুলবো না। তুমি আমাকে যেই সেবা যত্ন করেছো, তোমার এই সেবা যত্ন আমি কি করে ভুলবো মা? তখন সেই মেয়েটি উত্তরে বলল, আমি আপনারই সেই অভাগা সন্তান, অপয়া মেয়ে, যাকে আপনি একদিন ফেলে দিয়েছিলেন। আপনি আজকে আমাকে বলছেন আমাকে যে জন্ম দিয়েছে সেই নাকি সৌভাগ্যবতী, তাহলে সেদিন আমাকে ফেলে দিয়েছিলেন কেন? এই কথাটি শোনার সাথে সাথে হাসান চমকে যায় এবং সেদিনকার ঘটনাটি মনে করে সে কিভাবে তার ছোট্ট সন্তান ও বিবি ফাতেমাকে বাসা থেকে বের করে দিয়েছিল। সে তার মেয়ের কাছে ক্ষমা চায় এবং তা বলে, আমাকে কি তুমি ক্ষমা করতে পারবে? তার মেয়ে বলে, আমি ক্ষমা করব কেন? ক্ষমা করবে আল্লাহ তাআলা। আপনি অনুতপ্ত বোধ করেছেন, এতেই আমি খুশি। আমি চাই আপনি ভালো হয়ে যান এবং আমাদের সাথে যে খারাপ ব্যবহার করেছেন তার জন্য অনুতপ্ত হন, আল্লাহর কাছে ক্ষমা চান। আমি তো কেবল সামান্য আল্লাহর বান্দা মাত্র। সেই কথা শুনে হাসান খুব কষ্ট পায় এবং বলে, আমি অনেক কষ্ট পেয়েছি যে আমি তোমাদের সেদিন বাসা থেকে বের করে দিয়েছি, এটাই আমার জীবনের সব থেকে বড় ভুল। তাই হয়তো আজকে আমার ছেলেরা আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, মরার জন্য জঙ্গলে ফেলে দিয়েছে। আর তুমি সেই মেয়ে যাকে না আমি ফেলে দিয়েছিলাম, সেই আমাকে বাঁচালো। এই কথাটি শুনে সেই মেয়েটি খুব হাসে এবং বলে, বাবা আজকে আপনি যে আমাকে মেয়ে বললে গ্রহণ করেছেন, এটাই আমার কাছে অনেক। তখন হাসান বলে, আমাকে মাফ করে দাও মা। তখন সেই মেয়েটি বলে, আমি মাফ করব না, মাফ করবে আল্লাহ তাআলা। আর আমার মার কাছে মাফ চান, আমার মা যদি আপনাকে মাফ করে দেয় তাহলে আমিও মাফ করে দিব। তখন হাসান বলে, তাহলে আমাকে তোমার মার কাছে নিয়ে যাও, আমি এক্ষুনি যেতে চাই ফাতেমার কাছে এবং তার কাছে মাফ চাইতে মাফ চাইব। তুমি কি নিয়ে যাবে আমাকে তোমার মার কাছে? এই কথাটি বলার সাথে সাথে ফাতেমা বলল, হ্যাঁ ঠিক আছে, চলেন, আমি আপনাকে মার কাছে নিয়ে যাচ্ছি। হাসান তার বিবি ফাতেমাকে দেখে কান্নায় চোখ জুড়ে যায় এবং সে হাঁটু গেড়ে সেখানেই বসে পড়ে এবং বলে, আমার মেয়েকে তুমি এত সুন্দর করে পড়ালেখা করিয়েছ এবং তাকে কোনো কিছুর অভাব বুঝতে দাওনি, সেজন্য তোমার কাছে অনেক কৃতজ্ঞতা এবং আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি সত্যিই তোমার প্রতি ভুল করেছি, তোমার তোমার সাথে অবিচার করেছি। তখন ফাতেমা বলে, না আমি ক্ষমা করব কেন, ক্ষমা তো করবে আল্লাহ তাআলা। আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন এটাই আমার কাছে অনেক। ভুল বুঝতে পেরে আমাদের কাছে এসেছেন, এতেই আমরা খুশি। আমরা এখন থেকে সুখে সংসার করব।
আমি আর কিছুই বলতে চাই না, আপনি যে আপনার ভুল বুঝেছেন। তখন হাসান বলল, তুমি এত সহজে আমাকে ক্ষমা করে দিলে ফাতেমা? তখন ফাতেমা বলল যে আমি জানতাম আপনি একদিন না একদিন আপনার ভুল বুঝতে পেরে আসবেন, এই জন্য আমি আপনার প্রতি কোনো ক্ষোভ ধরে রাখিনি। সেদিন থেকে তারা খুব সুখে শান্তিতে সংসার করতে লাগলো এবং একে অপরকে মাফ করে দিয়ে ভালোভাবে থাকতে লাগলো। গল্পটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।